আশিক চৌধুরীকে নিয়ে আমি স্ট্যাটাসটা দেইনি, আমি তাকে নিয়ে ওভারলি পপুলার করার যে চেষ্টা করা হয়েছিল আমি সেটা নিয়ে একটা ইঙ্গিত দিয়েছিলাম। এটি যে যারা এগুলো করছে মূলত এগুলো ক্রিমিনাল অফেন্স, যারা নোংরামো করছেন তাদের উদ্দেশ্য বলতে চাই যে এই রাস্তা পরিহার করেন, আমাদেরকে টার্গেট বানানো বন্ধ করেন। রাজনৈতিক মতামত দিয়েই সবসময় যায়, কিন্তু আজ পর্যন্ত রাজনৈতিক সমালোচনার সম্মুখীন হইনি। আমি সবসময় ব্যক্তি আক্রমণের শিকার হয়েছি, বুলির শিকার হচ্ছি প্রতিনিয়ত। আমি সেই স্ট্যাটাসে কারোর নামও নেইনি। ইনফ্যাক্ট আশিক চৌধুরী উনি যে কাজ করছেন সেটি অত্যন্ত প্রশংসামূলক একটি কাজ, আমি অ্যাপ্রিসিয়েট করি সেই কাজকে। এবং বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য নিয়ে যাওয়ার জন্য, বাংলাদেশকে একটি রোল মডেল স্থাপনের জন্য যারা আশিক চৌধুরীর মতো যারা প্রফেশনালি স্কিলড মানুষ আছেন তারা বাংলাদেশে এসে কাজ করবেন, এটি বাংলাদেশের জন্য সৌভাগ্যের ব্যাপার। আমরা সব কিছুর মধ্যে একজন হিরো খুঁজি, যে একজন মানুষ তার কাজটা স্বাভাবিকভাবে করছেন, কিন্তু আপনাকে তাকে বানাতে হবে হিরো, না হলে আপনি আসলে তাকে প্রচারের কোনো একটা সুযোগ পাচ্ছেন না। নর্মালি আমি বলছি যে আশিক চৌধুরী অত্যন্ত ভালো কাজ করছেন, উনি যেটা করছেন আমরা সেটার সাথে আছি। এটার জন্য আসলে আমার ওনাকে হিরো বানাতে হয় না, ওনাকে বিশেষ কিছু বানাতে হয় না। আমি সেই জিনিসটা আমি যখন দেখেছি যে কিছু সংগঠন এবং কিছু সংগঠনের অনলাইন যে মিডিয়া, অনলাইনের বিভিন্ন ধরনের পেজ, তারা সেই জিনিসটাকে প্রমোট করছিল, তখন আমার মনে হয়েছিল যে একজন মানুষ কাজ করতে এসেছে এবং তাকে সেই জায়গাটা থেকে সরিয়ে, তার কাজের জায়গা থেকে সরিয়ে তাকে অন্যদিকে ফোকাস দেওয়ানো হচ্ছে, তাকে হিরো বানানোর চেষ্টা করা হচ্ছে। তিনি হিরো যদি তিনি তার কাজে সফল হন, এবং তিনি এখন কাজের মধ্যেও আছেন এবং সেটাও তার সফলতা অবশ্যই যে তিনি কাজটা করছেন এবং সুন্দরভাবে করছেন। এখন সেই জিনিসটা নিয়ে নেতিবাচক কথা, হ্যাঁ আমি সমালোচনা করেছি, আমি তাদের সমালোচনা করেছি যারা হিরো বানাতে চাইছেন, তারাও আমার সমালোচনা করবেন। এটাই গণতান্ত্রিক বাংলাদেশ, এটাই সাম্যর বাংলাদেশ যে আমরা পারস্পরিকভাবে সমালোচনা করবো একজন আরেকজনের। যে আমি সমালোচনা করব রাজনৈতিক, আপনি সমালোচনা করবেন ব্যক্তি আক্রমণ। সেই যে ছাত্র সংগঠনের বিভিন্ন নেতারা তারা ব্যক্তি আক্রমণের দিকে ঝুঁকেছেন, যত না তারা রাজনৈতিক, মানে আমি রাজনৈতিক মতামত দিয়েই সবসময় যাই, কিন্তু আজ পর্যন্ত রাজনৈতিক সমালোচনার সম্মুখীন হইনি। আমি সবসময় ব্যক্তি আক্রমণের শিকার হয়েছি, বুলির শিকার হচ্ছি প্রতিনিয়ত। মানে সোশ্যাল মিডিয়ায় এমন আমার পরিবার, আমার বন্ধুবান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার ক্লাসমেটস, আজ আমার র্যাগডের যে ছবি সেগুলো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় সয়লাব। মানে তারা সেটাতে কি প্রমাণ করতে চাচ্ছে আমি জানি না। আমার অ্যালামনাই ছিল, সেই অ্যালামনাইয়ের সাথে বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন সময় আমাদের ছবি আছে। সেই সব জিনিস নিয়ে যে অত্যন্ত নোংরা রাজনীতি এখানে করার চেষ্টা করা হচ্ছে, সেটা হচ্ছে মূল সমস্যা। যে আমি ছাত্রদল করি, আমি রাজনীতি করি, এটা তো নতুন কিছু না এদেশে, তাহলে কেন তাদের এটা প্রমাণ করতে হচ্ছে যে আমি অন্য কিছু? এটি যে যারা এগুলো করছে মূলত এগুলো ক্রিমিনাল অফেন্স, সেগুলোর জন্য আমার আইনি ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু আমি আইনা আইনি ব্যবস্থার প্রতি আগেও হেঁটেছি, আমি দেখলাম যে এখানে রাষ্ট্রীয়ভাবে তেমন কোনো উদ্যোগ নেই যে আমি আমি একটা মামলা করলাম, সেখান থেকে কোনো কাজ হবে, এটা রাষ্ট্রের এবং রাষ্ট্রীয় যারা এগুলোর সাথে সম্পৃক্ত, পুলিশ প্রশাসন যে বলেন, তারা চরমভাবে ব্যর্থ, এই এই জিনিসটা নিয়ে ব্যর্থ। যারা আলোচনা করছে তাদেরকে আমি স্বাগত জানাই। যদি আমার কোনো কিছু তাদের ভালো না লাগে তারা সমালোচনা করবেন, গণতান্ত্রিক বাংলাদেশে এটাই হয়, আমি সেই সমালোচনাকে স্বাগত জানাই। কিন্তু যারা নোংরামো করছেন তাদের উদ্দেশ্য বলতে চাই যে এই রাস্তা পরিহার করেন। আপনারাও রাজনীতি করছেন, আমিও রাজনীতি করছি, আমার সংগঠন রাজনীতি করছে, আমাদেরকে টার্গেট বানানো বন্ধ করেন। এইটা আলটিমেটলি আপনাদেরকে বড় কোথাও পৌঁছাবে না এবং বাংলাদেশের মানুষ কখনোই নেগেটিভ রাজনীতিটা পছন্দ করে না। আশিক চৌধুরীকে নিয়ে আমি স্ট্যাটাসটা দেইনি, আমি তাকে নিয়ে ওভারলি পপুলার করার যে চেষ্টা করা হয়েছিল আমি সেটা নিয়ে একটা ইঙ্গিত দিয়েছিলাম। তারপরে আমি দেখি যে যে কিছু সেন্সিটিভ মানুষ সেই জিনিসটা পছন্দ করছেন না, তারা আমাকে জানিয়েছেন এবং আমি পরবর্তীতে ভাবলাম যে আমার এটা নিয়ে একটা অ্যাপোলজি দেওয়া উচিত যে আমি যেটা বোঝাতে চেয়েছি, আমার যে ব্যাখ্যা সেটা আমি তার পরবর্তীতে আবার ব্যাখ্যা করেছি যে এটা আমি এই জন্য দিইনি এবং কোনো মতেই উনি আমার টার্গেট না। যারা আমাকে নিয়ে এখনও নোংরামি করছে তারা কি সেই ব্যাখ্যা কখনো দিবে যে হ্যাঁ আপনাকে নিয়ে এই জন্য নোংরামি করেছিলাম?